আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নের গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যা নিয়ে। আপনাদের সাথে আছে আমি মুফতি Zubayer Bin Emam. ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। আমার নাম আর ছবি দিয়ে অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো ডাউনলোড করে ফেসবুকের মধ্যে দিয়ে বিজ্ঞাপন দিচ্ছে। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। স্বপ্নে নতুন বস্তু দেখার অর্থ হচ্ছে সুনাম অর্জিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি লিবাস আল জাদিদ, নতুন পোশাক দেখে, তার ভাগ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুপ্রসন্ন করে দিবেন। নতুন চাঁদ দেখার অর্থ হচ্ছে নেতা হওয়ার সম্ভাবনা অথবা সে তার নিজের মর্যাদা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। স্বপ্নে নূর দেখার অর্থ হচ্ছে বিমান ভ্রমণে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে নেক লোক দেখার অর্থ হচ্ছে সুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। নৌকা দেখার অর্থ হচ্ছে বিদেশ ভ্রমণে যাবে অথবা তার মনোবাসনা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। নৌকায় পার হতে দেখার অর্থ হচ্ছে আশা পূর্ণ হবে, বিপদ হতে মুক্তি হবে। নৌকা হতে নামতে দেখার অর্থ হচ্ছে বিপদ দূর হবে বা ঋণ থেকে মুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভাঙ্গা নৌকা দেখার অর্থ হচ্ছে অযথা অর্থদণ্ড লাগবে অথবা বিপদ পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি নৌকা তৈরি করতে দেখে, এর অর্থ হচ্ছে কারোর সাথে বিরাট ঝগড়া লাগার সম্ভাবনা রয়েছে। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।